কী স্লোগান চেয়েছিলাম অধিকার হয়ে গেছি রাজাকার আরে রাজাকার তো আমি তোমাদের করি নাই তোমরা নিজেরা স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার করেছ তোমরা স্লোগান দিয়েই তোমাদের পরিচয় দিয়েছ তোমরা শুধু না তোমরা রাজাকার তোমার বাবা রাজাকার এটা তো তোমরাই করেছ আগুন দিয়েছিল অনেকে ছাদে যে হাহাকার করছিল আমরা হেলিকপ্টার দিয়েই তাদেরকে উদ্ধার করেছি সেই নারায়ণগঞ্জে কাজপুর থেকে নিয়ে শুরু করে বিভিন্ন জায়গায় হেলিকপ্টার দিয়ে দিয়ে কিন্তু আমরা মানুষকে উদ্ধার করে তাদের যান বাঁচিয়েছি এখানে আলটিমেটাম ওখানে আলটিমেটাম আলটিমেটাম দেওয়া শুরু হলো এটা কোন ধরনের কথা একটা মানলে আর একটা মানলে আর একটা এক দফা কোটা সংস্কার তার থেকে চলে গেল তিন দফা তারপরে ছয় দফা তারপরে আট দফা তারপরে আবার চার দফা যখনই যেটা চাচ্ছে দেই দিয়ে দিই তখন আরও একটা দফা এই করতে করতে যখন প্রজ্ঞাপন আইনমন্ত্রী বলেন এটা তো সময় লাগে তারপর আইনমন্ত্রী কিছু বলে দেন যে আমি মঙ্গলবারে প্রজ্ঞাপন করে দেব। ঠিক সেই মতো প্রজ্ঞাপনও করে দেওয়া হলো প্রজ্ঞাপন যখন পেয়ে গেল তারা যা চেয়েছিল তার থেকে বেশি তাদের নব্বই পার্সেন্ট ছিল তিরানব্বই পার্সেন্ট আর মুক্তিযোদ্ধা ছেলে সন্তান লেখা হলো তো মুক্তিযোদ্ধা সন্তানদের তো এখন আর ওই বয়স নাই যে তিরিশ বছরের কেউ না যে তারা এখন চাকরি পাবে তার মানে ওই যে পাঁচ পার্সেন্ট সেটাও তারা পেয়ে গেল প্রত্যেক শ্রেণী পেশার মানুষ কিন্তু করেছিল সকলেই হ্যাঁ আমাদের ছাত্রলীগ থেকে শুরু করে যুবলীগ থেকে শুরু করে অন্যান্য সংগঠন প্রগতিশীল সংগঠন সকলে কিন্তু এর প্রতিবাদ করেছে এমন কোনো সেকশনের মানুষ নাই যেটা প্রতিবাদ না করেছে তখন তারা তাদের স্লোগান পরিবর্তন করলো তুমি কে আমি কে রাজাকার রাজাকার তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে এবং এটারই প্রতিবাদ উচ্চ আদালতে যেটাকে সামনে এগিয়ে নিয়ে আসা যায় কিনা আনা হলো একুশে জুলাই সেখানে বসা হলো এই ছাত্রদেরও বলা হলো যে তোমরা ওই সঙ্গে যুক্ত হও তোমরা আপিল করো আমি তো আপিল করেছি তোমরা আপিল করো তারা কিন্তু যুক্ত হলো কিন্তু তারা আন্দোলন থামালো না তারপরে যখন রায় হয়ে গেল তাতেও তারা উঠবে না কেন প্রজ্ঞাপন জারি করতে হবে রাষ্ট্রপতিকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম তাতেও তারা তৃপ্ত না তখন আবার আসলো সে আট দফা থেকে চার দফা আনতে হবে এটা কি যে বাধ্য হলাম আমরা যখন চারিদিকে এইভাবে আগুন এই টেলিভিশনে যখন আগুন লাগলো এখানে হাজার হাজার লোকের টেলিভিশন আক্রমণ করছে ফায়ার ব্রিগেড আসলো ফায়ার ব্রিগেডের গাড়ি জ্বালালো ফায়ার ব্রিগেড ঢুকতে দেবে না পুলিশ সাহা কাউকে ঢুকতে দেবে না তাদের উপরে হামলা হলো আগুন দাও দাও করে জ্বলছে তখন আমি হেলিকপ্টার করে পানি দিলাম যে অন্তত এইভাবে পুলিশ যাচ্ছে সব হেলিকপ্টার থেকে পানি ছাড়ো কারণ আমরা এরকম অগ্নি নিবারণের জন্য অনেক জায়গায় এবং যে সমস্ত বিল্ডিংয়ে